করছি সানশাইন ফ্যাশনের ঈদ এক্সক্লুসিভ লাইভ সেশনে। আমি বারিশ হক, the brand ambassador of Sunshine Fashion আছি আপনাদের সাথে। আজকে সেকেন্ড প্রমোশনাল লাইভ সেশনে সবাইকে welcome করছি ওয়ান কে ভিউয়ার সাথে নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের সাথে এক হাজার মানুষ জয়েন করে ফেলেছে। ফিউ সেকেন্ডস এর মধ্যে যারা লাইভে জয়েন হয়ে গেছেন কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিবেন এবং লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা কমেন্টস করে জানিয়ে দিবেন। লাইভ চলাকালীন সময় আপনারা আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। হুম আমাদের হোলসেল এবং রিটেল বোথ অ্যাভেলেবল আছে, হোলসেল এবং রিটেল বোথ অ্যাভেলেবল আছে। যারা হোলসেলের প্রোডাক্ট নিতে চান ইএমআই পদ্ধতিতে কিন্তু আমাদের কাছ থেকে শাড়ি নিতে পারবেন। যারা কম মূলধন দিয়ে ব্যবসা খুলতে চাচ্ছেন, যারা স্টুডেন্টরা আছেন, যারা কম মূলধনে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের সানশাইন ফ্যাশন থেকে আপনারা ইনস্টলমেন্টে অর্থাৎ ইএমআই পদ্ধতিতে আমাদের শাড়ির প্রাইসগুলো পরিশোধ করতে পারবেন, ঠিক আছে? যারা লাইভ শেয়ার করছেন, লাইভটা শেয়ার করার পাশাপাশি আমাদের সানশাইন ফ্যাশন পেজটাকেও একটু লাইক করে দিবেন, ঠিক আছে? সানশাইন ফ্যাশন পেজটাকেও একটু লাইক করে দিবেন। শাড়িটা আসলেই অনেক সুন্দর, শাড়ির সাথে আমি ব্লাউজটা পরে আছি এবং গহনাটা যেটা পরে আছি এটাও কিন্তু সানশাইন ফ্যাশনের। One point four K viewers join হয়ে গেছেন, ঠিক আছে? এবং খুবই দুঃখজনক সম্পূর্ণ ব্র্যান্ড প্রমোটার ইন্ডাস্ট্রির জন্য, লাইভ প্রেজেন্টারদের জন্য। তো লাইভ প্রেজেন্টার এগুলো বুঝে শেয়ার দিচ্ছে না না বুঝে শেয়ার দিচ্ছে আমি জানি না, বা হয়তো একজনকে খারাপ বললে তাদের অনেক আনন্দ হয় যে ঠিক আছে ওকে খারাপ বলছে, ওকে দমায় ফেলতেছে, তাহলে আমার জন্য খুব ভালো। হুম it's very sad আসলে। এটা হচ্ছে নেক্সট যে শাড়িটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে সাফুরা মাসলিনের উপর চলে আসবে। প্রাইসের জন্য ইনবক্স করবেন সানশাইন ফ্যাশনের ফেসবুক পেজে। You are the best. না, আমি বেস্ট না, আমি কখনোই কোথাও বলি নাই আমি বেস্ট, আমি কখনো কোথাও বলি নাই যে আমাকে বলিউডের নায়িকাদের মতো লাগে, আমি কখনো কোথাও বলি নাই যে আমি বাংলাদেশের best brand promoter, never ever. কেন আমি বলবো? আমাকে আপনারা বলেন এটা আমার অপরাধ? আপনারা যদি আমাকে বলেন এটা কি আমার অপরাধ? আমাকে যদি ব্র্যান্ডসরা বলে এটা কি আমার অপরাধ? আমাকে যদি সাংবাদিকরা বলে, আমাকে কোনো একটা অ্যাওয়ার্ড ফাংশনে যদি অ্যাওয়ার্ড দেওয়া হয় এটা কি আমার অপরাধ? আমি কি সেখানে গিয়ে চিল্লাচিল্লি করবো, বলবো যে না আমাকে কেন দিলেন আপনি, আমাকে কেন বেস্ট ব্র্যান্ড প্রমোটারের অ্যাওয়ার্ড দিলেন? হুম সো ওই যে বলে না যে অন্যের ভালো দেখতে পারে না এবং মেয়েরাই মেয়েদের ভালো সহ্য করতে পারে না। আমি আমার লাইফে সবচেয়ে বেশি হেট করতাম মেয়েদেরকে, এটা আমি বলেছিলাম একটা সময়, একটা ইন্টারভিউতে বলেছিলাম যে আমি সবচেয়ে বেশি হেট করতাম মেয়েদেরকে। এটা হচ্ছে আমি খুব ছোটবেলায় খুব একটা ভয়ানক একটা ঘটনা আমার সাথে ঘটেছিল, তারপর থেকে পরবর্তীতে আমার অনেক বেশি পজিটিভ মেন্টালিটির কারণে আমি আসলে চেঞ্জ হয়ে গেছিলাম। কিন্তু এখন এই সময় এসে আমার আসলে মনে হচ্ছে যে না, আমার ডিসিশনটা আসলে ঠিক ছিল।
আমি জানি না এখন বললে এটা সবাই কিভাবে নেবে। যাই হোক, এটা হচ্ছে খুব সুন্দর সাকুরা মাসলিনের উপর। এটা অনেক কিছু বলার আছে, আসলে অনেক কিছু বলার আছে, কিন্তু আসলে বলতে পারি না ভদ্রতার জন্য। এটা হচ্ছে খুব সুন্দর একটা স্টোন বসানো, ভদ্রতার জন্য কিছু বলতে পারি না, কিছু বলতে চাই না, আহ এটাই হচ্ছে কথা। আপনারা বুঝদার বুঝে নিবেন, জেনে নিবেন। এটা হচ্ছে পুরোটা সাকুরা মাসলিন, একটা খুব সুন্দর প্যাস্টেল কালারের মধ্যে। Three point three K viewers যারা আছেন, ঠিক আছে, সবাই সবার প্রিয় হতে পারে না। হ্যাঁ এক্স্যাক্টলি, সবাই সবার প্রিয় কখনো হতে পারে না, আর সবার প্রিয় রাখবেন, ঠিক আছে। এটা হচ্ছে নিচের পার্টে খুব সুন্দর ওয়ার্ক করবেন আজকে সবই, <laughs> মানে নেগেটিভ পাবলিসিটি হচ্ছে এখন সময় best publicity. Sabrina Islam live প্রেজেন্টারদের নিয়ে আমি কিছু বলতে চাই না, যিনি বলেছেন যে তোমাদের মতো মেয়েদেরকে আমরা ভাড়া করে নিয়ে আসি আমাদের দোকানে লাইভ করার জন্য, তোমরা হচ্ছ চাকর, এটা বলা হয়েছে কোনো একজনের মুখ থেকে। সো লাইভ প্রেজেন্টারদেরকে ব্র্যান্ড ওনার্সরা ভাড়া করে নিয়ে আসে তাদের দোকানে লাইভ করানোর জন্য, টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসা হয় লাইভ করানোর জন্য, এবং চাকর বলে সম্বোধন করা হয়েছে। এবং এটা একটা দৈনিক পত্রিকায় নিউজও হয়েছে, আমাকে পাঠানো হয়েছে। তো that's it, that's it. এখন আপনারা বলবেন। একটা ফেক স্ক্রিনশট পোস্ট করা হয়েছে কিছুক্ষণ আগে কোনো একটা আইডি থেকে, মানে what is this? এটা সম্পূর্ণরূপে একটা ফেক স্ক্রিনশট। আপনি দেখেন এখানে যে কল নাম্বারটা দেয়া, এটা আমাদের কোনো নাম্বার না, আমাদের কোনো নাম্বার জিরো ওয়ান থ্রি দিয়ে শুরু হয় না, মানে যা খুশি তাই। কি হয়েছে, মানে লাইভ করব নাকি এগুলো, মানে এই যে মানে যা খুশি তাই। তুমি কি দেখছো একটা ফেক স্ক্রিনশট পোস্ট করা হয়েছে? এটা তো আমাদের কারো নাম্বারই না, আর এই ধরনের কনভারসেশন আমি করিই নাই কখনো। এখন কি করব বলো? মানে ইচ্ছাকৃতভাবে আমার ক্যারিয়ারটা নষ্ট করার জন্য মানে উঠে পড়ে লাগছে প্রত্যেকে। অ্যাকশন নিতে হবে তো সীমান, কি নেবো সেটাই বলো তুমি। আমি এখন লাইভে লাইভে দাঁড়ায় কথা বলতেছি তোমার সাথে, আমি জানি না এটা ফেক স্ক্রিনশট। তুমি দেখো এখানে যে নাম্বারটা আছে, তুমি এখনই কল দাও, কল দাও, তুমি নাম্বারটা কল দাও এখনই, নাহলে আমি কল দিব। আমি এখন লাইভে দাঁড়ায় কল দিব।
তোমার নাম্বারটা পুলিশে দিয়ে দাও।
দাও না, আমার আমার আমাকে একটা ফোন দাও, তোর ফোনটা দে, আমি এখন লাইভে দাঁড়ায় কল দিব, দাঁড়াও তুমি লাইনেই থাকো, লাইভই করবো না আজকে, রাখো, আমি আগে এটা সলভ করব।
ওয়ান না টু, কোনটা দিয়ে ফোন দিব? ওয়ান। আমি নাম লিখে দিচ্ছি তোমাকে, দেখো
ঠিক আছে,
আমি ফোন দিচ্ছি, ধরে না কেন এই ফোন নাম্বারটা?
তাই না?
দেখো তো ট্রু কলারে, ট্রু কলারে কার নাম?
এরকম পেজে দিছে। দাঁড়াও দেখতেছি। তোমার ফোনে ট্রু কলার আছে?
আমি ফোন দিচ্ছি, দেখেন ফোন ধরে না। এটা আমাদের কোনো নাম্বার না, আমাদের বিকাশ নাম্বার, আমার পার্সোনাল নাম্বার, প্রত্যেকে জানে, প্রত্যেকে জানে। প্রত্যেকটা টেলিভিশন চ্যানেল থেকে শুরু করে প্রত্যেকটা ব্র্যান্ডে আমার নাম্বার আছে, আমার অফিসের নাম্বার, আমার হাজবেন্ডের নাম্বার, আমার পার্সোনাল নাম্বার, সবগুলো আছে। এটা টোটালি ফেক একটা স্ক্রিনশট। এবং আমি এই যে আবার ফোন দিচ্ছি, আপনারা দেখেন কেন ফোন ধরতেছে না, কেন তাহলে ফোন কেন ধরতেছে না?
হয়তো শুনে।
না, don't upset, be strong না, মানে একটা গ্রুপ, মানে একটা গ্রুপ যুক্ত হয়ে গেছে, আপনারা কি বুঝতে পারতেছেন না? আমার এতদিনের এই ক্যারিয়ারটা নষ্ট করার জন্য একটা গ্রুপ যুক্ত হয়ে গেছে। আমার মনে হয় বাংলাদেশে কোনো ব্র্যান্ড প্রমোটার এই জায়গাটা ফেস করে না যেটা আমি ফেস করতেছি, পলিটিক্স। হ্যালো,
হুম।
হ্যালো, কে বলছেন?
পিয়াল বলছি, বলুন।
কে বলছেন?
কি আপনি?
আপনি কে বলছেন?
পিয়াল বলছি, পিয়াল।
পিয়াল?
হ্যাঁ,
কোন পিয়াল?
কি করে, কোথায় থাকে জিজ্ঞেস কর।
পিয়াল হোসেন?
মানে পিয়াল হোসেন, জি।
আচ্ছা, মানে পিয়াল ভাইয়ার নাম্বার এটা, আমি বারিশ হক বলছি।
আচ্ছা, হ্যাঁ বল।
আচ্ছা, একটা স্ক্রিনশট এখানে আমি দেখতে পাচ্ছি, একটা ফ্যাশন শোর জন্য আপনার কাছে পনেরোটা শাড়ি চাওয়া হয়েছিল।
আমার নাম্বার নাই?
তো এই স্ক্রিনশটটা কিভাবে ফ্ল্যাশ হলো আমি আপনাকে পাঠাচ্ছি। এটা হচ্ছে ডিজাইনার পিয়াল হোসেনের নাম্বার। একটা শো এর জন্য ওনার কাছে পনেরোটা শাড়ি স্পন্সর দেওয়া হয়েছিল। স্পন্সর মানে আপনারা বুঝেন, সেই জিনিসটা ফ্ল্যাশ করে আমাকে বলা হচ্ছে যে আমি নাকি পনেরোটা শাড়ি চুরি করতে চাইছি।
আমি বলছি কিভাবে কি বলছি আবার একটু বলেন তো, মানে কবে
আমাদের ঢাকা ফ্যাশন ডে শো এর জন্য একটা কিউ এর জন্য পনেরোটা শাড়ি মনে হয় চাওয়া হয়েছিল, আর শো স্টপারের জন্য মনে হয় একটা শাড়ি গিফট চাওয়া হয়েছিল।
না, এটা হচ্ছে গিফট ডালা যে যায় সেই গিফট ডালার জন্য।
গিফটের ডালা, এক্স্যাক্টলি গিফটের ডালার জন্য আমরা পনেরোটা শাড়ি স্পন্সর চাইছিলাম যে টাকার স্পন্সর না করে পনেরোটা শাড়ি দিবেন, আমরা সেলিব্রিটিদের বাসায় পাঠাবো গিফটের ডালা হিসাবে।
কথা বলতেছো?
হ্যাঁ, ওই যে জামদানি শাড়ির পেজে, রাইট?
জামদানি
জামদানি শাড়ির পেজের জন্য আমরা ওই যে ডালাতে পাঠাতে চেলাম না সেলিব্রিটিদের,
হ্যাঁ, জামদানি শাড়ি, রাইট।
আমরা সবাই দিলাম না?
রাইট? হ্যাঁ, আপনি একটু জোরে কথা বলেন।
হ্যাঁ, তাহলে আমরা সবাইকে দিলাম না? তুমি তো দিলাম শাড়িগুলো সবাই
হ্যাঁ, ওই মহিলার কাছ থেকে স্ক্রিনশটটা নিয়ে এখন পোস্ট করা হয়েছে যে আমি নাকি পনেরোটা শাড়ি চাইছি।
তাহলে চাবি চাপা মানে উনি তো স্পন্সর করছে, তুমি তো সেটা।
ওকে ফাইন, thank you ভাইয়া, thank you. ওকে, এটা কাটো। সো ভিউয়ার্স, আপনারা জেনে গেলেন, সত্যতা জেনে গেলেন। সবকিছুর একটা সীমা থাকে, প্রত্যেকটা জিনিসের একটা সীমা থাকে। ফাইভ পয়েন্ট টু কে মানুষ দেখছে এই মুহূর্তে সানশাইন ফ্যাশনের লাইভ শো এর জন্য। ডিজাইনার পিয়াল হোসেন আমাদের শো এর জন্য পনেরোটা শাড়ি গিফটের ডালাতে চাইছিল, পনেরোটা সেলিব্রিটির বাসায় পাঠানোর জন্য। আমার বাড়ি শখের আইডি থেকে নক করা হয়েছে, কারণ স্পন্সরটা আমার দেওয়া কথা হয়েছে। মানে না জেনে না জেনে একটা স্ক্রিনশট আপনারা পোস্ট করে দেন। মানে তুমি রাখো ফোন। আমি পনেরোটা শাড়ি চাবো, আমি চাবো পনেরোটা শাড়ি। আমি প্রতিদিন কয়টা শাড়ি লাইভ করি, কয়টা ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি, জানেন তো সেটা? এই যে পোস্টটা দেয়া হলো যে পনেরোটা শাড়ি গিফট দিতে হবে জামদানি, what is this? না জেনে কেন পোস্ট করেন আপনারা? সাহস অনেক বেড়ে গেছে সবার, কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে। কিছু বলি না বলে কি সাহস বেড়ে গেছে সবার? যা মন চায় তাই বলতে পারবেন আমাকে। দিন রাত নাই, খাওয়া নাই, কাজ নাই, একটা ব্র্যান্ডকে উঠানোর জন্য কাজ করি। আমার পনেরোটা শাড়ি দরকার। আমি সেই জায়গায় আছি, যে কোনো ব্র্যান্ডে গেলে পুরো শোরুম আমাকে খালি করে দেয় যে আপু পরেন, আপনি পরে জাস্ট একটা ট্যাগ দিবেন আমাদেরকে, আর সেটার জন্য আপনাকে পেমেন্ট করবো, কারণ যে ড্রেসটা বিক্রি হবে সেটার কমিশন দিব আপনাকে। টিস্যু দাও আমাকে। সবকিছুর বিচার হবে একদিন, জাস্ট এটা মাথায় রাখবেন এবং সেটা দেখে যাব ইনশাল্লাহ। সরি সানশাইন ফ্যাশন, আপনার লাইভে আমি অনেকক্ষণ সময় নষ্ট করেছি, বাট বিষয়টা আমার ক্লিয়ার করা দরকার ছিল। আমি ইনস্ট্যান্ট দুই সেকেন্ডে ক্লিয়ার করলাম, কারণ আমার আমি তো জানি যে আমি বারিশ হক কখনোই পনেরোটা জামদানি শাড়ি গিফট চাওয়ার মেয়ে না।
আর যারা আজকে আমার এই কান্নার ভিডিওটা নিয়ে ট্রল করতেছেন, six point three K viewers আছে, একদিন আপনাদেরকেও কানতে হবে, এটা মাথায় রাখবেন। চিল্লালেই আপনি সঠিক হয়ে যাবেন, এক্স্যাক্টলি। চিল্লাই না বলেই আপনারা মনে করেন যে অন্যরা সঠিক, আমি না। পানি দাও আমাকে। সো এখন একটা বিউটিফুল হোয়াইট কালার দেখাবো। আর ওই মেয়েটার তো পুরো জীবনটাই আমাকে ঘিরে, ওর লাইফটাই হচ্ছে আমাকে ঘিরে, ওর আর কোনো কাজ নাই জীবনে, ওর লাইফটাই হচ্ছে আমাকে ঘিরে। একটা কাজও তো পায় না, একটা ব্র্যান্ডের কাজও পায় না, সারাদিন আমাকে নিয়ে কথা বলে। মানে মানুষ ওকে চিনেই আমার জন্য, কিছু বলি না বিধায়। Six point seven K viewers যারা আছেন, আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে গেলে যে আমরা একটা শো এর জন্য গিফট ডালাতে, অবশ্যই এটা আপনারা বুঝবেনও না, কারণ আপনারা এইসব শো করে ইউজ টু না। গিফট ডালাতে পনেরোটা শাড়ি, পনেরোটা ডালাতে পনেরোটা সেলিব্রিটিদের বাসায় কার্ড সহকারে যাওয়ার জন্য ঢাকা ফ্যাশন ডেতে এটা চাওয়া হয়েছিল। এটা হচ্ছে স্পন্সরশিপ, এবং ওই জামদানি পেজের ওনার কাছ থেকে সেই স্ক্রিনশটটা নিয়ে আপলোড করা হয়েছে যে আমি পনেরোটা জামদানি শাড়ি চেয়েছি। সো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে হোয়াইট সাপুরা মাসলিনের উপর জামদানি জামদানি প্রিন্ট করা। দেখেন খুবই সুন্দর। প্রাইজের জন্য ইনবক্স করবেন, প্রাইজের জন্য ইনবক্স করবেন। পানি দাও আমাকে, আপনার কথাবার্তা এমন কেন, একটু সুন্দর করে কথা বলা শিখেন। আমি সুন্দর করে কথা বলতে পারি না আপু, ঠিক আছে? পানি দাও আমাকে, এটা কি আমি খারাপ করে বলছি?
আরে বাদ দেন তো, ওরা চাচ্ছে আপনাকে ইয়ে করার জন্য, আপনাকে খেপাতে চাচ্ছে।